হ্যালো গাইডস, আপনারা দেখতে পাচ্ছেন এটি নতুন কাটা থেসার মেশিন। এটা আপনার আঠি আঠি থাকতেছে, এটা সুন্দর একটা সিস্টেম। আপনারা দেখতে পাচ্ছেন ধান মাড়াই করতেছে, বস্তা প্যাকেটিং হচ্ছে আরেক জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ নতুন আঙ্গিকে মেশিনটি তৈরি করা হয়েছে। আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ধান সুন্দর মাড়াই হচ্ছে। আরেক দিক দিয়ে আপনার ময়লা বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধান এখানে বস্তা একবারে ফ্রেশ ধান বার হচ্ছে, আপনার সেটা দেখাচ্ছি আমি আপনাদের। এখানে কোনো বাবরি আপনাদের থাকবে না, একবারে সুন্দর ফ্রেশ হয়ে বাইর হয়ে যাচ্ছে ধান। হ্যাঁ, আপনার দেখা যায় যে চেচড়ি মেশিনে যে সমস্যাগুলো, এই সমস্যা এটাতে নাই, আপনার ডাইরেক্ট একবারে বস্তা প্যাকেটিং করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান একবারে পড়তেছে, একবারে ফ্রেশ হয়ে পড়তেছে ধান। তো গাইডস, আপনাদের এরকম মেশিন যদি কারো দরকার বা প্রয়োজন হয় তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন মায়ের দোয়া ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।